মুসলিম বাহিনীরা গনিমতের মাল সংরক্ষণ করতেছে। এই জন্য ওই পাহাড়ে যে সাহাবীদের পঞ্চাশ জন রেখেছিল, তারা বলতেছে আমরাও গিয়ে গনিমতের মাল সংরক্ষণ করি। কিন্তু নেতা বলতেছে আব্দুল্লাহ ইবনে জুবাইর যে রসুলের নির্দেশ, যদি ওই সমস্ত সাহাবীরা মারা যায়, তাদের উপর গিয়ে যদি সমস্ত সাহাবীরা মরে শুয়েও থাকে, তারপরেও আমাদেরকে এই জায়গা থেকে লড়তে বা এই জায়গা থেকে নিচে যাইতে আমাদেরকে নিষেধ করেছেন, তা নিয়ে আমরা যেতে পারব না। কিন্তু কিছু সাহাবীরা সেই জায়গা থেকে আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথাকে অমান্য করে তারা গনিমতের মাল উঠাই নিয়ে গেল। মাত্র আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ দশ জন লোক পাহাড়ের গিরিপথে পেয়েছিল তীরান্দাজকারী বাহিনী, আর চল্লিশ জন এই পাহাড়ের উপর থেকে নিচে নেমে গিয়েছে। যখন কাফিরদের সেনাপতি আবু সুফিয়ান এবং আব্দুল্লাহ ইবনে ওয়ালিদ ওয়ালিদ ইবনে মুগীরা, এই তিনজন মানুষ যখন দেখলো যে তীর আন্দাজকারী বাহিনীর অনেক লোক নিচে চলে গিয়েছে, তারা সাথে সাথে পাহাড়ের পেছন দিয়ে মুসলমানদের উপর অতর্কিতভাবে হামলা করার কারণে মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেল। এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। আর এই দিক দিয়া বড় বড় সাহাবী সহ মুসলমানদের মধ্য থেকে সত্তর জন সাহাবী শাহাদাত হল। কি কারণে? রসুল বলেছিল যে তোমরা এই গিরিপথ থেকে লড়বে না। যদিও সমস্ত সাহাবীরা উহুদের ময়দানে শাহাদাত বরণ করে, তারপরেও তোমরা লড়বে না, কত তাকিদ দিয়ে রসুল বলেছে। কিন্তু তারা রসুলের কথা অমান্য করে মনে করছে যে আমরা তো বিজয় হয়েই গিয়েছি, আমাদের তো বিজয় চলেই এসেছে, কাজেই আমরা এখানে বসে থাকবো কেন, আমরা গিয়ে গনিমত মাল সংরক্ষণ করি। কিন্তু রসুল যে বারবার তাকিদ দিয়ে বলেছিল, সাহাবীরা ওই কথাটিকে ভ্রুক্ষেপ না করার কারণে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিল উহুদের পথে। আর কুরাইশ বংশে মারা গিয়েছিল মাত্র পঁচিশ জন, আর উহুদের ময়দানে মারা গিয়েছিল কতজন? সত্তর জন। কিন্তু পরবর্তীতে আবার মুসলমানরাই বিজয়ী হয়েছিল। পরবর্তীতে সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে যখন তাদের উপর হামলা করলো, তবে কাফেররা আবার লয়ের মতো বিভিন্ন দিকে চলে গেল। তো এই উহুদের যুদ্ধ তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ যে সংঘটিত হয়েছিল, প্রথম দিক দিয়ে মুসলমানদের পক্ষে মুসলমানদের পাল্লা ভারী ছিল, কিন্তু রসুলের একটু কথা একবার হওয়ার কারণে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে থেকে সত্তর জন সাহাবা শাহাদাত বরণ করলেন। আর এর মধ্যে সবচেয়ে বড় সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ওয়াহশী নামক এক কাফের, তখন কাফের ছিল, এই ওয়াহশী নামক এক কাফের তাকে হত্যা করেছে। তো মহাজি এই দ্বিতীয় তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। আর এই উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করছে, আর কাফেররা মারা গেছে কত লোক? মাত্র পঁচিশ জন। আর তৃতীয় চতুর্থ হিজরিতে বীর মাউনের ঘটনা সংঘটিত হয়।
বীরে মাউন হলো নজদের এলাকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন হাফেজে কোরআন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, দ্বীন প্রচারের জন্য নজদের দিকে পাঠান মদিনা থেকে। আর মদিনা থেকে নজদ হলো একশত ষাট মাইল দূরে অবস্থিত। আর নজদের গোত্র প্রধান যিনি ছিলেন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নও মুসলমান, নতুন মুসলমান হয়েছি, কাজেই আমাদের মধ্যে অনেক মুসলমান আছে, কিন্তু দ্বীন সম্পর্কে তারা অল্প কিছুই জানে না। কাজেই আপনি যদি কিছু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে পাঠিয়ে দিতেন, তাহলে আমরা তাদের কাছ থেকে দ্বীন শিখতাম, নামাজ শিখতাম, আমরা ইলম শিখতাম, আল্লাহর হুকুম আহকামগুলি আমরা পুঙ্খানুভাবে তাদের কাছ থেকে শিখতে পারতাম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদবাসীর জন্য সত্তর জন বড় বড় হাফিজ কোরআন কারী সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে পাঠালেন। কিন্তু দুঃখজনক, নজদের বাসীরা ওই সত্তর জন সাহাবীদের উপর আক্রমণ করে তাদেরকে শহীদ করে দেয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন ধরে ফজর নামাজে এই নজদবাসীদের জন্য বদদোয়া করেছিলেন, কারণ সত্তর জন সাহাবী ছিল শিক্ষিত, সত্তর জন সাহাবী ছিল হাফিজ কোরআন, আর সত্তর জন সাহাবী ছিল দ্বীনকে অন্য মানুষের কাছে প্রচার করবে এরকম সাহাবী। এই জন্য রাসূল অনেক কষ্ট পেয়েছিলেন। তাহলে চতুর্থ হিজরি বীর মাউনের ঘটনা সংঘটিত হলো। পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। খন্দকের যুদ্ধ আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। খন্দকের যুদ্ধ হলো এই মক্কা বাহিনী আবার একটা প্ল্যান করলো যে মুসলমানদেরকে কোনোভাবে পরাজিত করা যাইতেছে না, এবার মুসলমানদের সমূলে ধ্বংস করে দিবে। এই জন্য তারা দশ হাজারের একটা বাহিনী নিয়ে মক্কা থেকে মদিনায় মদিনায় রওনা হলো যে মুসলমানদেরকে একবার নিশ্চিহ্ন করে দিবে। যখন রাসূল সংবাদ শুনতে পেলেন পঞ্চম হিজরিতে যে মক্কা থেকে দশ হাজারের একটা বাহিনী আসতেছে, তো রাসূল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সাথে পরামর্শ করলেন কি করা যায়। তো সাহাবাদের সংখ্যা ছিল তখন তিন হাজার, আর কাফেরদের সংখ্যা ছিল দশ হাজার। তখন এই তিন হাজার সাহাবীদের মধ্যে সব থেকে মুরব্বী সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দশ হাজারের সাথে ওরা লোক বড় অনেক, আমরা চতুর্দিকে মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করা সম্ভব না, কাজেই আমরা মদিনার ভিতরেই থাকবো। মদিনার তিন পার্কে পাহাড় ঘেরা আছে, আর এক পার্কে আছে খালি, আমরা ওই এক পার্শ্ব দিয়ে পরিখা খনন করবো, অর্থাৎ খাল খনন করবো। কি কি পরিমাণ খাল খনন করেছিল? দশ হাত গভীর আর পনেরো হাত চওড়া, সাড়ে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার খাল খনন করেছিল, যে যেই দিক দিয়ে শত্রু মদিনার উপর আক্রমণ করবে ওই দিক দিয়ে। তো এই যে খন্দকের যুদ্ধ অর্থাৎ আহজাবের যুদ্ধেও মুসলমানরা বিজয় লাভ করেছিল। কাফেররা যখন দশ হাজারের বাহিনী নিয়ে এই খালের পাড়ে বসেছিল, অনেক দিন যাবৎ বসে থাকার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম এক গণ হাওয়া আসলো যে তাদের পেট দিকটি এরকম কি তাদের সামিয়ানা পর্যন্ত সব ঘরে লন্ডভন্ড করে দিল। এরকম ভাবে তারা পরাজিত হলো। পরবর্তীতে তারা এখান থেকে লেজ গুটিয়ে মদিনা থেকে আবার মক্কায় চলে গেল। এই আহজাবের যুদ্ধেও তারা পরাজিত হলো। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি অনুষ্ঠিত হয়। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় গিয়েছিলেন উমরা করার জন্য। যখন মক্কা থেকে আর মাত্র হুদাইবিয়া নামক স্থানে মাত্র চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরবর্তী স্থান, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার স্থান থেকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠালেন যে তুমি যে মক্কার কাফেরদেরকে বলো মুহাম্মদ মদিনা থেকে মক্কায় আসতেছে অন্য কোনো কারণে না, অন্য কোনো রাজনৈতিক কারণে না, যুদ্ধ করার জন্য না, একমাত্র আসতেছে উমরা করার জন্য। যখন মক্কা কাফেরদের ওসমান বলল, তখন মক্কা কাফেররা বললো যে না, এই বছর কোনো উমরা করার সুযোগ দেওয়া হবে না। তো মোহতারাম হাজির, তখন মক্কার কাফেররা একটা সন্ধি চুক্তি লিখে পাঠালো করে দেখো কি সন্ধি চুক্তি। সন্ধির মধ্যে লেখা ছিল যে এই বছর মুহাম্মদ মক্কায় প্রবেশ করতে পারবে না, উমরাও করতে পারবে না। এক নম্বর সন্ধি। দুই নম্বর কথা ছিল যে মক্কা থেকে যদি কোনো মুসলমান বা কোনো কাফের মদিনায় যায়, তাহলে মদিনার মানুষেরা তাকে মদিনায় আটকে রাখতে পারবে না। কিন্তু মদিনা থেকে যদি কোনো মুসলমান অথবা কোনো কাফের যদি মক্কায় যায়, তাহলে মক্কার মানুষ তাকে ফেরত দিবে না। এরকম ভাবে একটা দ্বিপাক্ষীয় একটা সন্ধি চুক্তি লিখেছিল, যা সব ছিল কাফেরদের পক্ষে, মুসলমানদের পক্ষে ছিল না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই সন্ধি চুক্তি মানব না, আমরা ওদের সাথে যুদ্ধ করব। তখন রাসূল বলেছিলেন যে ওমর, এই আমরা হুদাইবিয়া নামক স্থানে আছি, আল্লাহ পাক এই স্থানে সূরা ফাতাহ নাযিল করেছেন যে তারা যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তই আমাদের জন্য কল্যাণ হবে। পরবর্তীতে দেখা গিয়েছে যে তাদের সিদ্ধান্ত যে সিদ্ধান্ত দিয়েছিল ওটা মুসলমানদের জন্য অনেক কল্যাণ পেয়ে দিয়েছিল। কারণ তারা এই সন্ধি করার কারণে মক্কার মানুষ মুসলমান মদিনায় যেতে পারতেছে সুন্দরভাবে, বা মক্কা থেকে মানুষ মদিনায় আসতেছে কোনো প্রকার মারামারি ছাড়া, কোনো প্রকার ধস্তাধস্তি ছাড়া সুন্দরভাবে যাতায়াত করতেছে। আর মক্কার কাফেররা যখন মদিনায় আসে তখন তাদের আখলাক চরিত্র থেকে মদিনার মুসলমানরা আখলাক চরিত্র দেখে মক্কার অনেক কাফেররা ইসলামের দিকে ধাবিত হয়ে গেছে।
ইতিহাস সাক্ষী যে ওই হুদাইবিয়ার সন্ধির পরে যেই পরিমাণ মানুষ, যেই পরিমাণ কাফের মুসলমান হয়েছে, ইতিপূর্বে অন্য কোনো সময় মুসলমান হয় নাই। একমাত্র কাফেরদের ফন্দিতেই ওরা আটকা পড়েছে। যে ওরা যে সমস্ত চুক্তি দিয়েছিল ওই সমস্ত চুক্তি মুসলমানরা মেনে নেওয়ার কারণে আরো তাদের ক্ষতি হয়েছে, মুসলমানদের আরো উন্নতি হয়েছে, মুসলমানদের আরো সংখ্যা বেড়ে গিয়েছিল। এই জন্য মোহতারাম হাজিরিন, উহুদের যুদ্ধে কিছু সাথীরা মুনাফিকরা আল্লাহর উপর ভরসা না করে ওরা সন্তানের উপর ভরসা করার কারণে আল্লাহ পাক ওদের মুনাফিকির আলামতকে প্রকাশ করে দিয়েছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুসলমান একমাত্র আল্লাহর উপর ভরসা করবে, কোন গায়রুল্লাহর উপর ভরসা করবে না, কোন মানুষের উপর ভরসা করবে না। আল্লাহ পাক যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আর আমাদের সকলকে একমাত্র আল্লাহর উপর ভরসা করা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত সৈনিক জান্নাতে জুমা চালায় সুন্নাত।